ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এই যে এক তো ছোট চারা, এটা কি রস হবে?
ভালো হয় আমারে গুড় না।
রস মানে ওয়াও, অনেক মিষ্টি।
মানে এক ঘন্টার ভেতরে।
আর এক ঘন্টার মতো লাগবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন চলে আসছি যশোরের সেই ঐতিহ্যবাহী প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে খেজুরের গাছ থেকে খেজুরের রস, খেজুরের গুড় তৈরি করা হয়। এখানে নির্ভেজাল, একদম ভেজাল মুক্ত গুড় পাওয়া যায়। তো আমি একটি গাছি ভাইয়ের সাথে কথা বলবো, দেখাচ্ছি আপনাদের। তো এখন আর কয়টা গাছ কাটতে হবে?
এখন আর দুটো গাছ কাটবো বাবা, আর দুটো গাছ বাকি আছে।
আর দুইটা গাছ বাকি আছে না? তো চলেন দেখি কোথায় কাটবেন।
একে নিয়ে এই দুটো।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি বলো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এই যে এক তো ছোট চারা, এটা কি রস হবে?
না, এটা রস হবে না এখন,
তাহলে এই যে কাটার কারণটা কি?
কাটার কারণ কাটতে কাটতে যদি রস আসে।
ও আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার বয়স কত?
আমার বয়স প্রায় সত্তর।
প্রায় সত্তর বছর চলতেছে না?
জি,
আর এই গাছ কাটেন আজকে কত বছর হয়?
আজ পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছরে।
পনেরো বছর ধরে গাছ কাটেন। তাতে এবছর কয়টা গাছ আছে আপনার?
এ বছর আছে ছিয়াশিটা গাছ, ছিয়াশিটা গাছ।
ছিয়াশিটা গাছ। কয় ভার রস পাবেন?
আমি আট ভাড় করে রস পাই। রস সকালে জ্বালাতে আয়, জ্বালাই গুড় বানাই,
জালে গুড় বানান। এটা কি খাঁটি যশোরের অরিজিনাল খেজুরের গুড় হয়?
একদম খাঁটি। আমরা বাপু ভেজাল বুঝি নে,
আচ্ছা আচ্ছা। দেখেন খুব সুন্দর করে গাছ কাটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ।
বিশাল কষ্ট।
হ্যাঁ, আর এই যে যে দাহাল দিয়ে কাটতেছে এটাও কিন্তু অনেক দাঁড়ালো। হুম, গাছ কাটার মধ্যে একটা মাপ আছে, আবার বেশি কেটে ফেললেও সমস্যা।
এই একখান দাঁত দাম সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা নিছে না এই দাঁড়া?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
এবার গড়া মারে বুঝছ, গাছে উঠলে গড়া মারে, এই জন্য আবার এই খাটে বেঁধে নিতে হয়।
খাইটা বেঁধে নিতে হয় না?
গড়া নিলি ওই মানে দাঁড়টা পোজ দিলি ঘুরে ফেলে।
আচ্ছা। হুম,
ছোট গাছ হলে ভালো হয়, ওই এরম গাছ হইতো।
হ্যাঁ, ছোটো গাছ হলে ভালো হয়।
আর গাছ নাই, আর দুইটা গাছে আছে, সবগুলাই কাটা হয়ে গেছে।
এই হ্যাঁ, সবগুলো গাছ কাটলাম আপনার পঁচিশটি, পঁচিশটি কাটলাম।
পঁচিশটা কাটছেন আজকে। এই দেখেন কিভাবে উঠে গাছে।
কাকা রস হবেন তো?
আল্লাহ হবে নে বাবা, হবে নে।
হবে নি? এই বড় গাছে কি একবার হয়?
না, হ্যাঁ অর্ধেক হবে না।
অর্ধেক?
হ্যাঁ,
আচ্ছা কাটেন দেখি।
ছোট গাছ হলে ভিডিও করতে খুব ভালো।
হুম,
চাচা ওই জায়গায় দাঁড়াবেন।
আপনার খালারা কি নয় এলাকায় ঘুরে বেড়াচ্ছে।
দোষ ওই পাশে একটা ওই পাশে তো নিতে আসে না, কি রে তোর তো নিয়ে যাবে তো তা দিয়েছে না।
হ্যাঁ,
এই আমি বলছি নিবি না?
মানে জুতা জুতা রাইখাই চলে গেছে।
হ্যাঁ, আমি ও ও একখানা দেখি এক সাম এক দুই দি আর একবার থেকে একবার পাড়িয়ে দিয়েছে পেয়েছি, কিন্তু তাহলে এখন আশা করি আছে। আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
যাক, আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। এই রস কতটুকু পড়লো আজকে?
আজকে এই বুঝলাম, এই কালকে বাঁধিলাম, তা সেই হুম এই এই খুলে বাঁধলাম, ঝুলিয়ান যা ভাষা আছে।
কালকে বানছিলেন? আচ্ছা, এটা একটু কম হয়েছে না?
হ্যাঁ আছে, আর বড় আছে, ছোট গাছ,
এই এটা একেবারেই তো ছোট গাছ,
ছোট গাছ, হ্যাঁ, যে চারা গাছ তো দুই পাশে তুলতেছে।
এটি কতটুকু হয়েছে?
এই তো আর আবার হয়নি, এটা আবার হওয়া আছে প্রায়।
হ্যাঁ, অনেকটুকুই হয়েছে, একেবারে চারা গাছ।
উলার রস তো তাও আবার
আপনার কতদিন কাটা যায়?
ওই ধরেন তিন মাস সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হুম
আর এই রস দিয়ে কি করেন?
আমি আসে জ্বালাই, আবার এই ভাড় বেশি, রস ভাড় বেশি।
গুড় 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 রসও বেচেন, আবার গুড়ও বানান?
হুম হ্যাঁ গুঁড়ো বেশি।
হ্যাঁ, গুড়ের মধ্যে ভেজাল দেন না?
না না আমি আমি আর দিইনি, আমি কিচ্ছু করিনি, খালি জ্বালাইয়ে ওই ওই একটা ইয়া ঝাঙি আছে না, ঝাঙি দিয়ে ঘটি দিলেই দুই তিনবার দুই তিনবার তিনবার ঘষলেই টানা ফুটে যায়, দিলেই ওই হাফগুলো বানায় যায়।
না কি কি মিক্স করেন গুড় বানানোর সময়? খালি এইভাবে জাল দিলেই হয়? হুম, যাক আলহামদুলিল্লাহ। তাতে একদিনে আপনি কত লিটারের মতো পান এগুলো রস?
এ কালকে পাইছেন ধর তিন লিটার তো করি না, আমরা কেজিতে করি।
কেজি কত কেজি হবে টোটাল?
কালকে মনে হয় তিন কেজি হয়েছে টোটালে মাস বছরে
না টোটালে না, একদিনে একদিনে কতটি গাছ কাটেন?
একদিনে এই পনেরোটা ষোলোটা, হুম তিন চার কেজি হয়।
পনেরো ষোলোটা না? তো সেই হিসেবে তিন চার কেজি হয়। ও, এটা কি প্রতিদিন, এটা কি প্রতিদিন জাল করেন?
আবার বেশি হয় আবার। হ্যাঁ প্রতিদিন প্রতিদিন বাসি রাখি না, বাসি রাখলে নষ্ট হয়ে যায়, ওই গেদাই নষ্ট হয়ে যায়, ওই রাখা যায় না।
ও, নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো ডালবেন না এটা?
হ্যাঁ ঢালবো তো এখন, এক হাফ তো লাগবে না, কিছু লাগবে আমার ওখানে। ওই আপনার ই ওই সকাল বিকেল পাল্টাতে হয়, তাই দিব পাল্টাই দিলি এর গাছ ভালো হয়।
হ্যাঁ।
আমাদের গুড় না সেদিন এই ঢাকায় নিয়ে গেছে না, কারণ মানুষ ছোটো কিন্তু গাছই ভালো।
হুম,
তা আমার কয়েছে গরু আবার রাখতে পারে সেদিন আসলে সেদিন আবার হ্যাঁ চার পাঁচ দিন লাগবে।
দু
না, সত্যি কথা।
একদিন যা পরে পারে না সেদিন তোকে বলে আজ আজ কাটবো।
বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যশোরের একটি অত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে খেজুরের রস দিয়ে গুড় বানানো হচ্ছে। এই যে, আর আমার হাতে আছে এটা হচ্ছে খেজুরের রস। আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক মিষ্টি, খাইতেও মাশাআল্লাহ। হুম, জাল করা হচ্ছে, তিনশো কেজির মতো হবে। এই যে প্রায় লালচে লালচে ভাব চলে আসছে। হুম,
হয়েই তো গেল দুই ঘন্টা।
দুই ঘন্টার মতো হয়ে গেছে না অলরেডি,
হ্যাঁ হ্যাঁ, আর মানে এক ঘন্টার ভেতরে লাগবে।
আর এক ঘন্টার মতো লাগবে।